যদিও এখন বর্ষাকাল, কৃষক কিন্তু থেমে নেই। দেখুন বিডি প্লাস টোয়েন্টি টোয়েন্টি কীভাবে আধুনিক পদ্ধতিতে চাষ করে গাছে বর্তমানে ফলনও আছে। দেখছেন কিভাবে বৃষ্টি পড়তেছে, ড্রেনে কিন্তু মালচিং পুরান অর্থাৎ রিইউজড, আগের যে মালচিং ছিল ওইটা আবার পুনরায় ড্রেনে দিয়ে দিছে। সরাসরি বৃষ্টির পানিটা ড্রেন দিয়ে চলে যাচ্ছে, আর ফার্টিলাইজার যে সারটা দিছে এগুলো সব ঢেকে দিছে। তো গাছেও এখন মাশাআল্লাহ ফলন আছে, মাশাআল্লাহ গাছের গ্রোথও ভালো আছে। মাত্র পঞ্চান্ন দিনের উপরে হচ্ছে বয়স। দেখুন কি পরিমাণ মরিচ ধরে আছে। কেন আমরা আধুনিক পদ্ধতি ব্যবহার করব? গাছে ফলন দেখলে বুঝবেন আসলে প্রতিটা গাছে মরিচ আছে। দেখছেন প্রতিটা গাছে মাশাআল্লাহ মরিচ, প্রতিটা গাছে মরিচ। তো এই জন্য চেষ্টা করবেন আধুনিক পদ্ধতিতে সবজি চাষ করার জন্য। কেন আমরা আধুনিক পদ্ধতিতে সবজি চাষ করব? আশা করি দেখে বুঝছেন যে আষাঢ় শ্রাবণ মাসে কেমন অবস্থা গাছের। তো সফলভাবে কৃষি চাষ করতে হলে আপনাকে স্মার্ট পদ্ধতিতে আসতে হবে।